বাবা আজকে সকাল সকালই একটা ভালো কাজ করে ফেলেছে। Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো আজকে সকালবেলা ওঠা হয়েছে আটটার দিকে, আর মারা উঠে গেছে সকাল সকালই। যেহেতু মা বাবা আজকে বেরাবে হচ্ছে বাইরে কিছু কেনাকাটার জন্য। কি কেনাকাটা সেগুলো তোমাদেরকে পরে আস্তে আস্তে জানাবো। তো এখনও অবধি আমার চাটা খাওয়া হয়ে গেছে, ছোলা টোলা যেগুলো খাই সেগুলো হয়ে গেছে, একটুখানি কাজ নিয়ে বসেছি। আর মা ওখানে ঘর ঝেড়ে নিয়েছে, মুছে নিয়েছে, সব কিছু করা হয়ে গেছে। হুম তো এখন গেছে এবার হচ্ছে বাবা বাজারে রান্নাবান্নার জিনিস নিয়ে আসার জন্য, দেখা যাক কী নিয়ে আসে। আর মারা তো তোমাদেরকে বললামই বেরাবে বাইরে। তো চলো বাবা আসুক, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে সকাল সকালই একটা ভালো কাজ করে ফেলেছে। আতর দিয়েছিল দিদি অনেকগুলো, তো তার মধ্যে একটা বাবা ইউজ করতো, সেটাকে আজকে হাত দিয়ে পড়ে ভেঙে ফেলেছে। তো মানে বাইরে ঘর থেকে যাওয়ার আগেই একটা কাজ করে ফেলেছে বাবা। তো যাই হোক, কাজ বলে ভাঙা শুভ, তো ভেঙেছে সেটা কোনো ব্যাপার না, কিন্তু ঘরে এত সুন্দর স্মেল দিচ্ছে যে বলার মতো না। আর ভয়ও লাগছে যে যদি কোনো কাচের টুকরো টুকরো থাকে সেগুলো পায়ে লাগবে। তো এই করেছে বাবা। তো আসুক আবার বাবা, বাবার সাথে কথা হচ্ছে। অনেকদিন তোমাদেরকে আমার ঘরের গাছগুলো দেখানো হয়নি, সেগুলো চলো আগে তোমাদেরকে দেখিয়ে ফেলি। কতগুলো গাছ আবার নতুন নতুন নিয়ে আসা হয়েছে সেগুলো তোমরা দেখো। এই গাছগুলো তো তোমরা দেখিয়েছো আগে, এটা নয়নতারার গাছ। আর এর পেছনে দেখো আর একটা গাছ লাগানো রয়েছে, ছোট্ট গাছ। এই গাছটা কি আমি জানি না, কিন্তু লাগানো হয়েছে। এটা নয়নতারা কারি পাতার গাছটা। উফ, আজকে ভীষণ হাওয়া দিচ্ছে। তো কারি পাতার গাছটা তো দেখেইছো, এখানে তুলসী, এটা লেবু, এর মধ্যে মাঝে অনেক লেবু ধরেছিল। এটা আচারি লেবু, দেখো একটা ধরেছে আর ফুল হয়েছে, আরও হবে। আচ্ছা, আর এটা হচ্ছে হলুদ জবাটা, আমার সেই কুড়ি ধরেছে এখানে, দেখে নাও হবে এটা। আর এটা হচ্ছে পাতি লেবুর গাছ। এই যে বাবা চলে এসছে, কি ঠান্ডা, মাছ নিয়ে এসছে জুজু। এখানে এই যে এটা পাতি লেবুর গাছ, এটাতেও ধরছে, এই দেখো, দেখেছো, এটাও হবে। আর এটা সাদা জবা, দেখো এতেও হয়ে রয়েছে, এটা বেলা হলে খুলে যাবে। তো এটা এটা গোলাপি জবাটা, এর ফুলটা বেশ ভালো হয় দেখতে। দেখো এ তো কড়ি ধরে রয়েছে, হবে দু একদিনের মধ্যে। আর এইটা হচ্ছে আমার সব থেকে প্রথম গাছ, তিন চার বছর আগে কেনা হয়েছিল। এর ফুলটা দেখো জাস্ট অসাধারণ, দেখেছো পঞ্চমুখী জবা এটা।
জাস্ট অসাধারণ। দেখো এতে কড়ি অনেক ধরে রয়েছে, এগুলো হবে। এটা হচ্ছে জুঁই ফুলের গাছ। এটা দেখো গ্যাদা, দেখো হলুদ গ্যাদা এটা। এটা হচ্ছে নীলকণ্ঠ, মানে অপরাজিতা আর কি। আর এটা হচ্ছে এই যে অরেঞ্জ অরেঞ্জ গাঁদাগুলো। তো আমার কখানা গাছ হয়ে গেল দেখে নাও তোমরা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এই দেখো এই একটাতে মিস করে গেছি, এটা গোলাপের গাছ, গোলাপটা দেখো শুকিয়ে গেছে, পাতা দেখেছো কি সুন্দর নতুন নতুন ধরেছে। গাছটা সবে লাগানো হয়েছে, খুব সুন্দর লাগছে না পাতাগুলো দেখতে। তো আমি কাউন্টিং ভুলে গেলাম, এক দুই তিন চার পাঁচ, এক ছয় সাত আট নয় দশ। আর এইটা তো তোমাদেরকে দেখানোই হয়নি, এটা লাগিয়েছিল হচ্ছে দিদি। আম গাছ দেখো কি সুন্দর হয়েছে এই আচারি লেবু গাছের সঙ্গে সঙ্গে। দেখো আম গাছ এটা রয়েছে। তো নয়, এটা হলো দশ, এগারো বারো তেরো, আর এখানে হলো চোদ্দোটা। আমার ফুলের বাগান। তো ফুল গাছগুলো তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও দেখে, আর পঞ্চমুখী জবাটা কীরকম লেগেছে সেটা অবশ্যই বলো। আর এখানে দেখতে পাচ্ছ বাবা ছাড়াচ্ছে হচ্ছে মাছ, এটা মাছের তেল নিয়ে এসছে। আর এই যে রয়েছে হচ্ছে মাছ। কি করেছো সকাল সকাল বলো, কি করেছো?
কি করবো, চা বানালাম, গাছে জল দিলাম, চা বানিয়ে দিয়ে গাছে জল দিলাম, গোপাল, তারপরে আতরের শিশি ভেঙে দিলাম, যার জন্য চুপচাপ রয়ে গেলাম।
চা বানালাম, আর যেটা ভেঙেছে সেটা বলবে তো। হুম হুম
বাচ্চারা ভাঙলে চিল্লাতাম, বউ ভাঙলে আরও চিল্লাতাম।
নিজে ভেঙেছি বলে।
নিজে ভেঙেছি, কোনো দোষ নেই। সকালবেলা চা বানালাম, মেয়ে দাঁত মাজিয়ে ঘুরছে,
হুম
বাবাকে দিয়ে খাটিয়ে খাটিয়ে কাজ করাচ্ছে।
হুম তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা। দেখে নাও এগারোটা বাজতে এখনো দশ মিনিট বাকি রয়েছে। আর এখানে দেখে নাও আমাদের রান্না অলমোস্ট ডান। মাছের ঝোল হচ্ছে, মাছ এখানে রয়েছে। এখানে টিফিনের জন্য দেখে নাও চা করা হয়েছে, মা পরোটা বানাবে, আর ওখানে মাছের তেলটাকে করা হবে। এটারও সব রেডি হয়ে গেছে। আর চলো এখানে দেখিয়ে দিই, পুজোটাও দেখো হয়ে হচ্ছে আজকে, মানে আমাদের এগারোটার মধ্যে সব কিছু কমপ্লিট। বেশি দেখো আজকে টিফিনে রয়েছে হচ্ছে চা, আর এখানে রয়েছে গরম গরম পরোটা, হুম মাছের ঝোলটা দুপুরবেলার।
পরোটা, এখানে মাছের ঝোল।
তো এটা রয়েছে এখনো tiffin.
Two thousand years later.
তো আড়াইটা অলমোস্ট বাজতে যায়, আর আমার সব কিছু করা হয়ে গেছে। যেমন হচ্ছে তোমার আমার ঠাকুরের বাসন মাজার ছিল সেটা হয়ে গেছে, স্নান করার ছিল সেটা হয়ে গেছে। আর এখানে দেখে নাও সব গ্যাস ফ্যাস সব কিছু পরিষ্কার করে নিয়েছি আমি। আর এখানে দেখতে পাচ্ছ ভাতটাও হয়ে গেছে একেবারে। একটু পরে তিনটে সাড়ে তিনটের দিকে আমি খেয়ে নেবো, মা বাবারা আসবে যখন তখন মা বাবারা খাবে। তো আমি আমার নিজের বসে বসে কাজ করছি, ভাতটা ঝরুক ততক্ষণ আমি কাজটা নিজের করে নিই। এখানে দেখতে পারবে আমার দেখো কাজগুলো করছি আমি। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হবে, তো ভিডিওটা দেখতে থাকো। আসো, মা বাবারা চলে এসছে, অনেক বেলা করে এসছে, এসছে তোমার সাড়ে ছটার দিকে মোটামুটি। তো মা বাবা যেহেতু খায়নি তার জন্য আমি বানিয়েছিলাম একটুখানি হচ্ছে চাউমিন। চাটা খাওয়া হয়ে গেছে আমাদের। আর মারা কি কি জিনিস নিয়ে এসছে চলো সেটা তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ এখানে এই ব্যাগের মধ্যে জিনিস রয়েছে, ওই ব্যাগের মধ্যে জিনিস রয়েছে, এই সাদা প্লাস্টিকটার মধ্যে জিনিস রয়েছে, আর এই একটা জিনিস নিয়ে আসা হয়েছে। তো এইগুলো নিয়ে আসা হয়েছে। তো মারা তো সারাদিন খাওয়া দাওয়া কিছু করেনি, তো চলো আগে টিফিনটা মানে মারা একটু কিছু খেয়ে নিক, চাউমিন টাউমিন খেয়ে নিক, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
চিউমিন বানিয়ে চিউমিন।